এই যে আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়েছি, কেমন লাগছে দেখো, ঠিক আছে।
ঠাকুরটা একটা ফটো
আর আমাদের গলির সামনে দেখো ঠাকুর দাঁড়িয়ে আছে, এই যে আমাদের গলির সামনে ঠাকুরটা দাঁড়িয়ে আছে, এখানে একটা ঠাকুর দাঁড়িয়ে আছে।
দেখা, মুখ দেখা যাচ্ছে না, ওদিকে যাও।
মুখ দেখা দরকার নেই।
বলো না, আমি
ওইখানে
পরিবার তো পেছনে আছে, কিন্তু তাও কেটে কাছে যাবো, নাহলে যাবো না। বুড়িমা লাগছে এটাকে।
এখানে এই ঠাকুরগুলো সব রাত করে যাবে।
ও মা, কলুকা পাঠিয়ে দাও। ও মা, কলুকা পাঠিয়ে দাও।
হ্যাঁ একটু তো ঢুকবোই, একটু তো ঢুকবোই।
হ্যাঁ মা, মা, আমরা দেয়ালে যে ওয়ালপেপারটা লাগিয়েছি না, সাদা ওয়ালপেপার, ওই তখন লাগা,
বল। ও
দেখেছো?
এই এখানে চটিটা খোল।
আলোর মধ্যে ফটো ভালো উঠবে না। বাবা, লাইটে কি জোর মার, চলো এখান থেকে, ঘেমে যাচ্ছে।
এই যে
তাহলে গুপি ড্রেস পরবো না, গুপি ড্রেস পরবো না মা, বুঝেছো?
এটা
আর
না গুপি ড্রেস পরে যদি পর পর পর, আমার কোনো অসুবিধা নেই তাতে।
হ্যাঁ, এটা লাইটটা কমাস কি করে রে? ও পেরেছি পেরেছি পেরেছি।
তো মা মাথা পাইছো, উল্টে দিচ্ছ।
আরে না, এত অন্ধকার দেখায় নাকি তো।
আমি তুলে দিয়েছি। এটা চিকেন।
নিলি কেন?
বড় হয়ে গেলাম, মুখটা বড় দেখলাম।
খা ওটা, খেয়ে নে তুই।
কোন দিকে যাবো মা?
এই পাশে চ, চলে আয়।
বাজারের মধ্যে দিয়ে যাবো?
হ্যাঁ,
ঘোড়া বলতে পাক্কা চলে এলো। মন্দির সঙ্গে চলো।
এইখান দিয়ে ঠাকুর না, ওখান দিয়ে যাবো না আমি, গ্যাঞ্জামের মধ্যে দিয়ে ভালো লাগে না যেতে, পেছন দিয়ে চলে যাবো।
এ চলো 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 চলো।
একটু তাকা।
বের করছে, বের করছে না। হ্যাঁ, ওটা এদিকে মুখ করেছিল।
কোন দিকে মুখ করেছিল?
প্যান্ডেলটা এদিকে ছিল, ওদিকে ঘুরিয়েছিল।
তাই?
হ্যাঁ, এদিকে ছিল প্যান্ডেল।
ও ও
আমি পড়তে যাচ্ছিলাম, দেখলাম। দেখো, ওই অত বড় রাস্তা আমি কিন্তু একবারই পড়েছি।
এই দেখো ঠাকুর দেখতে দেখতে আমরা কারমাইকেল স্কুলের কাছে আবার চলে আসলাম, মানে আমাদের অঞ্জলি জুয়েলার্সের কাছে। তো আমার এই ঠাকুর ঘোরাটা ভীষণ ভালো লাগে, কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। তো মেয়ে বলছে বাড়ি চলে যাবো, আমি বললাম না এত তাড়াতাড়ি বাড়ি যাবো না, একটু পরে যাবো, চল সুধীরের ঘুগনি খেয়ে আসি। তো মেয়ে বলছে না আমি যাবো না। তো মেয়েকে বলছি চ না, এত তাড়াতাড়ি বাড়ি গেলে আমার বন্ধুদের আমি কি করে ঠাকুর দেখাবো, তাই না? তো আমরা তাড়াতাড়ি চলে এসেছি। আজকে প্রায় 3টে 4টে পর্যন্ত ঠাকুর ভাসান হবে কৃষ্ণনগরে। আর মেয়েগুলোর নাচ দেখো, শুধু নাচগুলো খেয়াল করো, মানে যে যেরকম এন্তাবড়ি পারছে নাচ করছে, কোনো ব্যাপার না। তো এটাই হচ্ছে আনন্দ আমাদের কৃষ্ণনগরের একটা ঐতিহ্য রে, ঠাকুর ভাসানটা খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছ এখানে ভীষণ গান বাজছিল, সেজন্য আমি আর মানে সাউন্ডে কথা বলছি। আর কেমন নাচটা শুধু দেখো, কারণ <laughs> মেয়েরা কীরকম নাচছে, আমার এইগুলো বেশ ভালো লাগে দেখতে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানিও। মানে যে যেরকম পারছে নাচছে, সেজন্যই আমি তোমাদের একটুখানি মানে বলে দিচ্ছি, নাহলে তো তোমরা বুঝতে পারবে না, কারণ এতক্ষণ তো কথা বলিনি। কথা বলিনি এই কারণে, কারণ একটা ঢাকের আওয়াজটা তোমরা উপভোগ করো, তাই না? সেই জন্যই আমি ওরকমভাবে দিয়েছি। আর বেলুনগুলো দেখো, বাচ্চাদের এই মেলা মানে ঠাকুর পুজো আসলে মেলা খেলাতেই বেলুন দেখা যায়, তা নাহলে দেখা যায় না। তো ঠাকুরগুলো দেখো পরপর পরপর ঠাকুর যাচ্ছে, আর আমরা এই দিকটা আসলাম সুধীরের ঘুগনির কাছে যাব বলে। তো যাই হোক, হচ্ছে কথাটা হচ্ছে যে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে?
আর হচ্ছে দেখো এই ঠাকুরটাও কি সুন্দর সোনালি কালারের, বেশ ভালোই লাগে। আর আরও আরেকবার বলে দিই, আমার ভিডিওতে যারা কমেন্ট করে যাবে অবশ্যই আমি তাদের ভিডিও ওয়াচিং করে কমেন্ট করে দিয়ে আসবো। আর অবশ্যই তোমরা বলবে আমাকে কেমন লাগছে। তো চলে আসলাম সুধীরের ঘুগনির কাছে, এখানেও একটা ভাই ভাই ক্লাব আছে। তো ভাই ভাই ক্লাবের কাছে একটা ঠাকুরটা মানে বার করেছে, এখনও নিয়ে যায়নি, বাদাবুদি হবে। আর আমাদের ভোরবেলা পর্যন্ত কিন্তু আজকে ভাসান হবে। আমি তো সন্ধে সন্ধে দেখে চলে এসেছি। এই যে আমাদের সুধীরের ঘুগনির দোকান, এখান থেকে 10 টাকা 10 টাকা করে ঘুগনি নিয়েছি দুজনা, এই যে খাবো, তাই তোমাদেরকে একটু দেখালাম। কিন্তু সব দারুণ।
এই যে আমাদের ঠাকুর দেখা হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি। এই টাটা দে, টাটা।